আমরা হয়তো অনেকেই জানি না যে আমাদের ফোনের মাধ্যমে বা মেসেঞ্জারের মাধ্যমে কিভাবে লাইভ লোকেশন শেয়ার করতে হয়। এটি হতে পারে 15 মিনিটের জন্য, 20 মিনিটের জন্য বা আনলিমিটেড সময়ের জন্য। আপনি মেসেঞ্জারের মাধ্যমে আপনি আপনার লোকেশনটা কিন্তু শেয়ার করতে পারবেন। সো যাকে শেয়ার করবেন সে কিন্তু লাইভ দেখতে পারবে আপনি কোথায় আছেন এবং কি দেখা যাচ্ছে যে তার থেকে আপনার ডিস্টেন্স কতটুকু, সে সব কিছু কিন্তু সে আইডেন্টিফাই করতে পারবে বা আপনাকে ট্র্যাক করতে পারবে। সো আজকে আমি এটিই দেখাবো যে আপনি মেসেঞ্জারের থ্রুতে কিভাবে আপনারা আপনাদের ফোনে থাকা লোকেশনটি আপনি শেয়ার করবেন। আমি Rubel Rana Yousuf, all easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং কি যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিতে পারেন। আর অলরেডি যারা ফলো এবং সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো ভিডিওটি শুরু করা যাক।
সো আপনি যে কোনো মেসেঞ্জারে আপনি চলে যাবেন। আমি যে কোনো একটা মেসেঞ্জারে চলে গেলাম। সো আমি যাকে লোকেশনটা পাঠাবো আমি তাকে সার্চ করব। হ্যাঁ, সো আমি এখানে সার্চ করতেছি, ধরেন যে আমার আরেকটা আইডিতে আমি লোকেশনটা শেয়ার করতে চাচ্ছি। হ্যাঁ, সো আমি আরেকটা আইডির নামটা লিখলাম। এক কথা মেসেঞ্জারে তাকে খুঁজে বের করতে হবে। হ্যাঁ, এই দেখুন আমি মেসেঞ্জারে তাকে আমি পাইছি। সো এই জায়গাতে আমি আমার লোকেশনটা শেয়ার করবো। লোকেশন শেয়ার করার জন্য নিচে কিন্তু অনেকগুলো অপশন দেখতে পারতেছেন। সো নিচে অপশনগুলোর ভিতরে এই প্লাস চিহ্নতে আপনি ক্লিক করবেন। হ্যাঁ, প্লাস চিহ্নতে ক্লিক করার পরে এখানে দেখতে পারতেছেন লোকেশন। সো নিচে যে অপশনটা আমি আবারও বলতেছি, আপনি যাকে পাঠাবেন তার যে ইনবক্স আছে সে জায়গাতে যাওয়ার পরে নিচে প্লাস চিহ্নতে ক্লিক করবেন। প্লাস চিহ্নতে আমি একটু ভালো করে দেখাই, এটা বড় করি, বড় করার পরে এই দেখুন এই প্লাস চিহ্নতে ক্লিক করতে হবে। প্লাস চিহ্নতে ক্লিক করলে এই দেখুন লোকেশন, এখন লোকেশনে চলে গেল। এই জায়গাতে আপনার কন্টিনিউ ক্লিক করতে হবে। কন্টিনিউ আমি ক্লিক করলাম। এখন আমি কোথায় আছি সেটা কিন্তু দেখাচ্ছে। হ্যাঁ, তো কোথায় আছি এটা কিন্তু দেখাচ্ছে, আপনি চাইলে জুম করে দেখতে পারেন আপনি কোথায় আছেন। সো এটাতে থাকার পরে আপনাকে যে start sharing live location for 6 মানে 60 মিনিট, 60 মিনিটস। সো এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করলে কিন্তু আপনার এই 60 মিনিটের জন্য আপনার লোকেশনটা তার কাছে সেন্ড হয়ে যাবে এবং কি সে এই 60 মিনিট আপনি কোথায় যাচ্ছেন না যাচ্ছেন, তার থেকে ডিস্টেন্স কতটুকু, এটা কিন্তু সে অনায়াসেই দেখতে পারবে। সো এভাবে চাইলে কিন্তু আপনারা আপনাদের লোকেশনটি মেসেঞ্জারের মাধ্যমে শেয়ার করতে পারেন। সো এক্ষেত্রে দেখা হবে যে আপনি এক জায়গায় আছেন, আপনাকে খুঁজে পাচ্ছে না কেউ, সেক্ষেত্রে লোকেশন শেয়ার করার সাথে সাথে কিন্তু আপনাকে সে আইডেন্টিফাই করতে পারবে যে আপনি কোথায় আছেন বা ট্র্যাক করতে পারবে। সো আশা করি ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে লাগবে। যদি কোনো প্রবলেম ফেস করেন এই ভিডিওটি দেখে বা দেখা যাচ্ছে যে আপনারা যদি শেয়ার করতে না পারেন, অবশ্যই মেসেজ করতে পারেন বা কমেন্ট করে জানাতে পারেন, আমি ইনস্ট্যান্ট আপনাদেরকে সাপোর্ট দেওয়ার ট্রাই করব। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিকে। আসসালামু আলাইকুম।